আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি ঢাকা মেট্রো নাম্বারের ফ্রেশ কন্ডিশনের রানিং সতেরো ফিটের টাটা সেভেন জিরো নাইন দুই হাজার ষোলো সালের দুই হাজার ষোলো সালের ফ্রেশ কন্ডিশনের running Tata seven zero nine. এটা সম্পূর্ণ ক্যাশে বিক্রি হবে। আস্কিং দাম ধরা হয়েছে এগারো লাখ টাকা। আপনারা জানেন গাড়ী সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, মালিকানা গাড়ি, হাত বদলের গাড়ি ক্যাশে ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের running Tata seven zero nine, সতেরো ফিটের টাটা সেভেন জিরো নাইন। একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে, গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে, চাকা চেঞ্জ করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং গাড়ি, এই গাড়িতে কোথাও কোনো কাজ নেই। গাড়িটার কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। সব মিলে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের টাটা সেভেন জিরো নাইন এই গাড়িটি পাবেন এগারো লাখ টাকায়। যারা গাড়িটি কিনতে ইচ্ছুক গাড়ির ভিডিওটা বারবার দেখবেন, দেখে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দেবেন। আমরা চেষ্টা করি গাড়ির সম্পূর্ণ ভিডিও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপন করার। ভিডিওটা সম্পূর্ণ বারবার দেখলে গাড়ি সম্পর্কে আপনাদের একটি ধারণা চলে আসবে। গাড়িটি কিনতে গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করুন, ফেসবুক থেকে দেখলে লাইক দিয়ে সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।